যুক্তরাজ্যের ইকোনমিক সেক্রেটারি পদ থেকে পদত্যাগ করেছেন দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে ইতোমধ্যে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি মঙ্গলবার চোদ্দই জানুয়ারি সংবাদ মাধ্যম এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয় বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার ইস্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন টিউলিপ তবে এতে তিনি উল্লেখ করেছেন তার বিরুদ্ধে যে তদন্ত হয়েছে সেখানে সিটি মিনিস্ট্রিয়াল ওয়াসডের উপদেষ্টা লরি ম্যাগনাস মন্ত্রিত্বের নীতিভঙ্গের কোনো প্রমাণ পাননি এছাড়া নিজের সকল আর্থিক বিষয়াবলীর ব্যাপারে তদন্তকারীকে তথ্য দিয়েছেন বলেও দাবি করেছেন এই বাংলাদেশি বংশোভ ব্রিটিশ এমপি তিনি মন্ত্রী থাকলে সরকার তার কাজে মনোযোগ দিতে পারবে না পদত্যাগপত্রে এমন কথা উল্লেখ করে টিউলিপ বলেছেন এ কারণে আমি আমার মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছেন টিউলিপের স্থলাভিষিক্ত হবেন পেনশন মন্ত্রী অ্যামা রেন্ডলস টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বিভিন্ন অর্থনৈতিক অসঙ্গতির অভিযোগ উঠেছে এরপর নিজের বিরুদ্ধে ব্রিটিশ মিনিস্ট্রিয়াল ওয়াসডগকে তদন্তের আহ্বান জানান তিনি পরবর্তীতে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেন মিনিস্ট্রিয়াল ওয়াজডগের উপদেষ্টা লরি ম্যাগনাস